সোফিয়ান সিরিয়া যাবে নবীকে মারার অস্ত্র আনতে সব টাকা পয়সা যা আছে এই দুই আনা পরিমাণ রূপাও যদি কারো কাছে থাকতো কিতাব লেখছে এগুলি পর্যন্ত সাফ করে মহিলারা পর্যন্ত সব দেয়া দিছে সব রে যান সব মক্কার লোকেরা মক্কার মক্কার মহিলারা আর মদিনার মহিলারা দিত নবীরে ভালোবাসা আচ্ছা বলুন তো দাম কার বেশি হবে তবে যেদিন মদিনার ভিতরে ঢুকবেন আবু আইব আনসারির বিবি গরিব মানুষ ছিলেন আকাশের দিকে তাকাইয়া কান্দে দিনের বেলা শুনেছি তোমার বন্ধু মক্কা থেকে হিজরত করে মদিনায় আসতেছেন আমি গরিব মানুষ তোমার বন্ধুর একটা কদম্ব বরক যদি আমার বাড়িতে লাগাইতাম তার কান্দে মদিনার মহিলারা কান্দে। দেখো নবীরা খান কদম মোবারক বাড়িতে লাগতো আর মদকার মহিলারা গানের অলংকার গলার অলংকার খুলে খুলে রূপা চান্দি স্বর্ণ যা ছিল সব নবীকে মারার হাতিয়ার কিনার জন্য দিয়ে দিছে আবুজাহেল আবু সুফিয়ানকে কিন্তু নবীর পক্ষে গেলে কি পাবেন নবীর বিপক্ষে গেলে কি পাবেন বলতেছিলাম দায় নবী মায়া আরে নবীর ভালোবাসাই কাঁদতেছে ওই বিবি গরিব রাত্র হলে শেষ দায়ী পরে কান্দে আমার আল্লাহ বলেন আর কান্দিস না তোর চোখের পানি আমি আল্লাহ কবুল করেছি অনেক লম্বা ঘটনা যেদিন নবীজি মদিনার সীমানায় ডুববে আমার নবীকে নেওয়ার জন্য সবাই পাগল হুজুর আসেন আমার বাড়িতে হুজুর আসেন আমার বাড়িতে আমার আল্লাহ বলেন বন্ধু গো তুমি ইচ্ছে করি কার বাড়িতে তুমি যাইও না তোমার উটনির উপর ভার দিয়ে দাও উটনিটা যার বাড়িতে যাবে তুমি তার বাড়িতে যাইবা একজনের বাড়িতে গেলে হুজুর গো আরেকজন বেজার হইয়া যাবে হুজুর আপনি তো সেই নবী না কাউরে খুশি করবেন কাউরে বেজার করবেন আপনি হলেন রাহমাতাল লিল আলামিন রাহমাতাল আলামিন আমার নবী উটনির উপর বসা খবর পাইয়া কারো বাড়িতে ইচ্ছে করে যায় না নবী বলেন যার বাড়িতে আমার উটনি যাবে আমি তার বাড়িতে যাব যাইতে যাইতে একের পর এক বাড়ি পার হইয়া সীমানার মধ্যে ঢুকে গেলে বাড়িঘর পার হইয়া যাইতেছে আবু আয়ুব আনসারির বিবি শেষদাই পরে পরে কান্দে মাহবুদ কু শুনেছি তোমার বন্ধু মদিনার সীমানায় ঢুকে গেছে তোমার বন্ধু কি আমার বাড়িতে একটা কদম মোবারক দিয়ে যাইব আস্তে আস্তে আবু আয়ুব আনসারির বাড়ির সামনে এসে উটনি বাড়ির ভিতরে ঢুকতেছে উঠানে ঢুকে গেছে উঠনি বসে গেছে আবু আয়ুব আনসারি ঘরের ভিতরে যাইয়া ডাকি বিবি উঠারে মাথা উঠা তাকাইয়া দেখ পূর্ণিমার চাতর উঠানে উদয় হয়ে গেছে আবু আয়ুব আনসারির বিবি আরো কান্দে শুক্রিয়ার কান্দা মাউদ গো আমার চোখের পানি বুঝি কবুল করেছ তোমার বন্ধুর কদম মুবারক আমার বাড়িতে পড়েছে মদিনার মহিলারা নবীকে পাই নিতে নবীকে নেওয়ার জন্য চোখের পানি দিয়েছে মদকার মহিলারা নবীকে মারার জন্য সোনা চান্দি দিয়েছে এই নবীর ভালোবাসাই মহিলারা গো দর্শে কুরনের পক্ষে তোমরা হয় সাজাও আমার নবীর ভালোবাসায় যেই সমস্ত মহিলারা কিছু করেছে তাদের পুরস্কার আমার আল্লাহ কি দিয়েছে আবু বকর বলেন আমি একদিন দেখি আমার নবী মসজিদে নববীর বারিন্দায় গায়ের চাদর মুবারক বিছাইয়া ডাকতেছে সাবিরা রে আমার রুমালে চাদরে কে কি দিবি দেখি আমারে কি দি তোরা আমাকে খুশি করবে তোমরা কারা হো এই দর্সে কোরআন কায়েম করেছো সাহায্য সহযোগিতা করেছো আমার মদিনার কামলেওয়ালা নবী খুশি হইয়া যায় আল্লাহ সাবিরা দৌড় মারলেন বাড়ির দিকে রাসুল খুশি করবে কিসের দন সম্পদ যা যা পায় তা নিয়ে চলে আসে ইয়া রাসুল আল্লাহ খুশি হয়েছে নি আমরা খুশি করতে পারছি নি রাসুল বলেন ঠিক আছে খুশি হয়েছি সবাই এসে গেছে বাকি মাত্র আবু বকর সিদ্ধিক আমার নবী বলেন সাবিরা রে কই রে আমার আবু বকর সুল যাকে আমার আবু বকর বলবেন বলুন তার লাভ হবে না লস হবে আজকেরা সুল আমার আবু বখর বলেছেন আবু বকরের জীবন দন্য কত হয়েছে দেখুন মদিনায় যেয়ে দেখবেন আমার নবীর এক পাশে আবু বখর জান্নাতে রে বাগানে ঘুমাইতাছে আমার আবু বকুর কই আমার আবু বকুর তো এখনো আসে নাই আবু বকর বাড়িতে যাইয়া কিছুই পায় না সব তো আগে দিয়ে দিলেন রুমালটা বিচাইয়া ছোটখাটো জিনিসগুলি গাঠুরি বানতেছেন কুপি বাত্তি তরকারির চামিজ নিমক দানি এগুলি সব গাঠুরি বানতেছেন আবু বকরের বিবি প্রশ্ন করেন স্বামী এইগুলি কিসের জন্য গাঠুরি বানাইতেছ বিবি তুমি কি খবর পাও নাই রাসূল খুশি করার জন্য কত স্বভাববকর নামাজ কম পড়তেন না রোজাও কম রাখতেন না রাসূল খুশি করার জন্য ঘর খালি করে দেয় আজকে দর্সে কুরআনের পক্ষ থেকে কেউ যদি 10 টাকার জন্য হাত বাড়ায় দাক্কা মেরে ফিরাইয়া দেয় ব্যবসা পাইসো কি পাইছো এ সমস্ত কথা বলে দাক্কা দেয় যাই না ওদিকে কুরআনের পক্ষে যারা হাত বাড়াবে গো আমার আল্লাহ বলেন আমার কোরানের পক্ষে যারা হাত বাড়াবে এ হাতের নিচে দিয়া আমি আল্লাহর কুদরতি হাতটা বাড়াইয়া রাখব

খুব বলিষ্ঠ ভূমিকা রাখতেছেন জুবায়ের ভাইয়ের নেতৃত্বে আপনারা জায়গায় জায়গায় মহল্লাই মহল্লাই নবীর পক্ষের সংগঠনগুলি করুন নবীর পক্ষে সময় দিতে রাজি হয়ে যান সাহাবিরা নবীর পক্ষে সময় শুধু নয় জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে আমরা কি এই সংসারের সময় থেকে একটু করে সময় নবীর পক্ষে সাংগঠনিক সময় দিতে রাজি আছেন না আল্লাহ তুমি কবুল করো সকালে বলো না আমি আসুন বলতেছিলাম সময় তো কম সাংগঠনিক আলোচনা আজকে বেশি একটা করতে পারবো না সাংগঠনিক শক্তি অবশ্যই দরকার আছে সাংগঠনিক শক্তি অবশ্যই দরকার আছে এবং সাংগঠনিক শক্তি অর্জন করতে গেলে এটা বজায় রাখতে গেলে যাদেরকে নেতা নির্ধারিত করা হয় এই নেতার নেতৃত্বকে সকলে মানতে হবে আমাদের একটাই সমস্যা নেতা মানতে রাজি না মদিনার ইতিহাস খুলুন আমার নবী নিজে নেতৃত্ব দিলেন হজরতে বেলাল হাফসিকে অতচ বেলাল কালো মায়ের সন্তান বেলাল নিগ্রু পেঁচা নাক কিন্তু নেতৃত্বের উপযুক্ত বিদায় নেতৃত্ব দিলেন বেলাল হাফসিকে আমরা মনে করি ইমুক সাহের পোলারে নেতাগিরি দিল না চৌধুরী সাবের পোলারে সভাপতি দিল না আমরা এই সংগঠনে নাই এই হলো আমাদের দুর্ভাগ্যের কারণ হলো এই আমরা যে নেতৃত্বের উপযুক্ত তাকে আমরা নেতা বানাবো তার নেতৃত্বে আমরা আগে বাড়বো সাহায্য করবেন আমার আল্লাহ হোক ওদিকে না আলোচনা সময় শেষ হয়ে গেছে যেই যেহেতু রোজার মাস সেহরি খাবেন আমার নবীর পাগল ছিলেন মদিনার মহিলারা আবু বকরের বিবি বলতেছেন স্বামী গো সব নিয়ে যাইবা ব্যাপারটা কি রাসুল খুশি করব কথাটা খেয়াল আছে রাসুল খুশি করব। এবার আবু বকরের বিবি বলতেছেন কেমন মহিলা দেখেন মক্কার মহিলারা সোনা চান্দি দেয় নবীকে মারার হাতিয়ার কিনতে আবু বকরের বিবি কি করে দেখেন স্বামী গো শুনেছি মদিনার মহিলারা নবীকে খুশি করার জন্য কত কিছু দিয়েছে আমার যে কিছু নাই আমি কি কিছু দেব না আবু বকর বলেন বিবি তুমি কি দিবে কিছুই তো নাই সব তো আমিওই দিয়ে দিলাম আবু বকরের বিবি বলেন এ স্বামী আবু বকুর একটুখানি দাঁড়ান আপনি আবু বলেন আমি যখন দাঁড়াইলাম আমি দেখি আমার বিবি বিছানার থেকে চাটাই টাই না টাই না উঠাইছে চাটাইটা উঠাইয়া পরনে লাগাইয়া পরনের কাপড় টাই না টাই না খুলতেছে আবু বলেন বিবি পরনের কাপড় কেন খুল গো ব্যাপার কি আমি জানতে চাই আবু বকরের বিবি টুকির পানি ছেড়ে ছেড়ে কান্দে স্বামী গো আর কিছুই নাই নবীকে দেওয়ার জন্য আমার পরনের कपूर খুইলা দিলাম আমার নবীর রুমাল দি দিও আবু বকর বলেন বিবি গো তোর কি মন চায় পরনের कपूर খুইলা নবীকে দিতে আবু বকরের বিবি কান্দে স্বামী শুধু পরনের कपूर নয় মন চায় আমার কলিজাটা খুইলা নবীরে দিয়া দিতে বলতেছিলাম এইভাবে ভালোবাসা দিয়ে কি পেয়েছেন লক্ষ্য করে দেখুন এবার কাপুর প্যাকেট করে আমার নবীর সামনে হাজির হয়ে গেলে ডাকতেছেন আমার আবু বকর হাজির হয়েছে গাটুরি খুলে দিলে পুরান কাপুর বাহির হয় আমার নবী মুস্কি মুস্কি হাসে আবু বকর রে এই পুরান কাপুর থেকে নিয়ে আসলে জবাব দিবেন আবু বকর তার আগে হাজির হয় জিব্রাইল খেজুর পাতার পোশাক জোর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিব্রাইলে সালাম গ্রহণ করুন আমার নবী বলেন রে তোর পরনের জান্নাতের পোশাক কোথায় খেজুর পাতার পোশাক কেন জানতে চাই জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ শুধু আমি জিব্রাইল নই আর আর বহনকারী ফেরেশতারা সহ জান্নাতের হুরবালারা সহ আজকে খেজুর পাতার পোশাক পরেছে কারণটা হলো আপনার প্রেমে পাগল হইয়া আপনার ভালোবাসা নাইয়া আবু বকরের বিবি খেজুর পাতার পোশাক পরে গো পরনের কাপড় দান করে দিয়েছে আবু বকরের বিবির ভালোবাসার পুরস্কার দিতে যাইয়া গো আল্লাহর বন্ধু আজকে জিব্রাইল সহ সবাই রে খেজুর পোশাক নবীর ভালোবাসায় পাওয়া যায় ও মা বোনেরা কিন্তু মক্কার মহিলারা সোনা চান্দি রূপা টাকা পয়সা সব দান করে দিলেন নবীকে মারার অস্ত্র কিনতে যাবে আবু সফিয়ান হলেন সবকিছু নিয়ে এখানে আলোচনা করলে ঘন্টার ব্যাপার সংক্ষেপ আলোচনা রওনা হবেন যাবেন তো সিরিয়া রওনা হয়ে গেলেন এই খবর মদিনায় পৌঁছে গেছে রাসুল বলেন তোমরা প্রস্তুত হও তারা তো আমাদের সাথে যুদ্ধ করবে যে জায়গাটাই যুদ্ধ হয়েছিলেন এই জায়গাটার নাম হলো বধর বদর একটা কূপের নাম কিতাবে আসছে বদর একটা কূপের নাম এই কূপের পাশের জায়গাটাকে বদর প্রান্ত বলে যাই হোক বদর প্রান্ত ধরে এবার যুদ্ধ হবে আবু সুফিয়ান তো অস্ত্র নিয়ে আসবে এদিক দিয়ে মক্কায় খবর আইছে মদিনার থেকে তো মুসলমানরা আবু সুফিয়ানের অস্ত্রের কাফেলার উপর আক্রমণ করবে একটা ভুয়া খবর তারা পাইছে এই খবর পাইয়া হাই হাই কই কি এখন আবু সুফিয়ান যদি এদিকে আসে আক্রমণ করে তাহলে তো শেষ হয়ে যাবে সব চলে যাবে। তার মক্কা থেকে এবার যুদ্ধের প্রস্তুতি যে যুদ্ধের সেনাপতি নির্ধারণ করলেন উতবাকে উতবা সেনাপতি নির্ধারণ হয়ে এক হাজারের বেশি সৈন্য সুদক্ষ সৈন্য সুসজ্জিত হাতিয়ার নিয়ে তারা রওনা হবেন লম্বা ঘটনা দিক দিয়ে মুসলমান সৈন্যদেরকে নবী ডাকতেছেন তোমরা আসো একত্রিত হইলেন মাত্র তিনশো তেরো জন বলুন কতজন এর মধ্যে কম হাতিয়ারও নাই অনেকের হাত খালি রাসুল বলতেছেন চলো আমরা বদর প্রান্তরে যাব সাহাবিরা অনেকে বলতেছেন হজুর আমাদের হাতিয়ার যখন কম আমরা বদর পর্যন্ত না গিয়ে মদিনাতেই অপেক্ষায় থাকি মদিনার কাছে আসলে আমরা আক্রমণ করব। রাসুল বারবার বলতেছেন না আমরা বদর পর্যন্ত যাব। একজন নবীর বলিষ্ঠ সাহাবি দাঁড়িয়ে বললেন না আমাদের কোনো আপত্তি নাই রাসুল যখন বলেছেন বদর প্রান্ত যাবে আমরা বদরের ময়দানে যাব এ বিন্দু মাত্র রক্ত আমাদের শরীরে থাকতে আমরা যুদ্ধ ছাড়বো না এই আওয়াজে সকল সাহাবিদের শরীরে যেন তেজ বেড়ে গেল পাওয়ার পেরে গেল এদিক দিয়ে রওনা হয়ে যাবেন রমজানের বারো তারিখ বলুন কয় তারিখ রমজানের বারো তারিখ বদর প্রান্তরে রওনা হবেন ওদিক দিয়ে উতবার নেতৃত্বে উতবার সেনাপতিত্বে আবু জাহেল সহ বড় বড় কুরের সর্দাররা সহ এগারে সব মিলে আইসা গেলেন বদর প্রান্তরে ধরে মক্কার থেকে যাইতে হাতের বাম দিকে পড়ে মক্কার থেকে মদিনায় যাইতে হাতের বাম দিকে পড়ে মক্কার থেকে আশি কিলোমিটার আশি মাইল কিতাবে লিখেছেন কিলোমিটার লেখে নাই আশি মাইল দূরে মদিনার থেকে আশি মাইল দূরে বদর প্রান্তর নবীজিও সৈন্যদেরকে নিয়ে রওনা হলেন সাহাবিরা আল্লাহ আমাদের হাতিয়ার তো কম সৈন্য কম এত বিশাল বাহিনীর সাথে আমরা কি করাইতে পারবো হাতিয়ার কম রাসুল বলেন দেখো বিজয়ের জন্য হাতিয়ার শর্ত নয় বিজয়ের জন্য সেনা বাহিনী শর্ত নয় বিজয়ের জন্য শর্ত হলো আমার আল্লাহর সাহায্য এই বক্তব্যের পর সাহাবিরা আর দুর্বল নয় রাসুল যখন বলেছেন বিজয়ের জন্য শর্ত হলো আল্লাহর সাহায্য আল্লাহ বলেন বন্ধু আমিও তোমার জন্য সাহায্যের পুটলা করে রাখছি এই সাহায্যের পুটলা আল্লাহ যদি পক্ষে থাকে তার ভয় অনেক লোকেরা রওনা হলেন এক মাইল আইসাই রাসুল এক মাইল আইসাই আবার নির্দেশ দিলেন দেখো আমাদের মধ্যে ছোট ছোট বাচ্চারা আছে কিনা বাচ্চাদের তো যুদ্ধের ময়দানে নেওয়াটা ঠিক হবে না বাচ্চারা আছে কিনা এমনি একটা বাচ্চার সামনে বলতেছেন বাবা হ্যাঁ হজুর আমি যুদ্ধে যাব বাচ্চা ছোট বাচ্চা রাসুল বলেন না ছোট বাচ্চা যুদ্ধে নেওয়া যাবে না যেই বলছে নেওয়া যাবে না বাচ্চাটা এমন একটা চিৎকার মারছে গো আমার ইচ্ছে ছিল রাসুলের পক্ষে যুদ্ধের ময়দানে জীবন দিব রাসুল তো আমারে নিতে রাজি না এই অনেক বাচ্চাদেরকে কার সিট করে শেষ পর্যন্ত দুইটা বাচ্চাকে আর কার সিটে ফেলাইতে পারে নাই মাজার মোহাব্বিজ দুই ভাই বলতেছেন হুজুর আমরা তো মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি আপনার সবচেয়ে বড় দুশমন আবু যে আমরা শেষ ফিরে দিব সাহাবিনা বলুন হুজুর বাচ্চা দুইটা কয় কি কয় কি রাসূল বলেন বাবা তোমাদের যুদ্ধে যাওয়ার বয়স হয় নাই তো ও বাবারা তোমরা ছোট্ট ছোট্ট বাচ্চারাও রাসূলের পক্ষে বদলে সংবঠন গঠন করো যেই বয়সের বাচ্চারা বদরের যুদ্ধে গিয়েছিল আমি ফকির হাটের তরুণ বাচ্চাদেরকে বলবো তোমরা একটা তিনশো তেরো জনের বদরি যুদ্ধের একটা বাহিনী তোমরা গঠন করো যার নাম হবে বদরি সংগঠন রাসুলের প্রেম ভালোবাসার পরিচয় তোমাদের কাছ থেকে সরে যাক এলাকা জুড়ে আরো যেন তোমাদের দেখা দেখি সবাই এই পক্ষে চলে আসে যাই না ওদিকে আর লম্বা করতে চাই না সময় শেষ হয়ে গেছে আসুন দুইটা কথা বলেই শেষ এবার আমরা দুই ভাই যাবই হুজুর আমাদেরকে নিতে হবে রাসুল বলেন তাহলে তো তোমাদের নিতে গেলে নিয়ম নিতে আসে তো একটা মাপ কাঠিত লাগবে বড় ভাইটা কোন রকম চুলের আগাটা লাগাইয়া আঙ্গুলে ভর করে ওকি দিয়া কোন রকম ছোটরা আইছে আদাত বাকি হয়ে গেছে আদাদ বাকি এটা তো আর পুরা করতে পারেন রাসুল বলেন তুমি পরবর্তীতে যাবে ইয়ারসুল্লাহ আমার বড় ভাই তো লম্বা চুরা দেখে বড় ভাই নিবেন আমারে নিবেন না বুঝি হ্যাঁ রাসুলাল্লাহ আহ আসল কথা যদি কই তাহলে আপনি তো হাসবেন কি আসল কথা কইবি এম বড় ভাই লম্বা হইতা রে শক্তি কিন্তু আমার বেশি ও ফকির হাজার মা বোনেরা এমন সন্তানের মা হও যারা নবীর পক্ষে শক্তি ব্যয় করতে চায় আমার কিন্তু শক্তি বেশি রাসুল বলেন কয় কি তোমার বেশি কিভাবে হজুর বিশ্বাস যদি না করেন আমরা দুই ভাইকে কুস্তি লাগাইয়ে দেন সাবিরা বললেন হুজুর বাচ্চারা কয়েক কি লাগাইয়ে দেন তো দুইজনকে কুস্তি লাগানোর নির্দেশ দিলে শুধু ভাই বড় ভাইয়ের দেখে বাইরে যায় আমি তো তোর সাথে পারবো না তুই আমার বড় না কারণ তুই তো আমার আগে দুনিয়াতে আইসোস আলু খাইলেও তো মুন এক বেশি খাইছোস তোর লোক আমি পারবো কিন্তু যুদ্ধে যাবে লেগা ভাই একটু মতো স্বীকার করলে তোর নাম তো লেখছি আমার নামটা লিখবো একটু মতো করবি কবি ভাই করবি তোর পায়ে দেরি করবি বড় ভাই ঠিক আছে তরে লই এই যাব লাগাও কুস্তি লাগাইয়া দিলে দুইজন কুস্তি লাগতে হঠাৎ বড় ভাই নিচে পড়ে গেছে ছোট ভাই উপরে বৈশাখ ইয়ার সিরাল্লাহ কইছিলাম না এই সংগঠন করুন মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় এই সংগঠনের নমুনা দেখার জন্য মদিনার মাটিতে রাথুল শুয়ে শুয়ে চব্বিশটা ঘন্টায় উন্মতের দিকে নজর দিচ্ছে এভাবে তিনবার লাগাইলে তিনবার বিজয় হলেন রাসুল বলেন ঠিক আছে চলো এ দুই বাইকে সঙ্গে নিয়ে গেলেন যুদ্ধের ময়দানে ওদিকে দাঁড়িয়ে আছে আবু জাহেলের দল এদিকে দাঁড়াইলেন আল্লাহ আল্লাহর রাসূলের দল মাত্র কিছু সংকক মানুষ তারা তো হাজার বাহিনী এবার হাজার বাহিনীর সেনাপতি বলতেছে। কত বড় সাহস এই কতগুলি বাচ্চা কাচ্চা নিয়ে হাতি আর সারা লোক নিয়ে যুদ্ধ করতে আসছে

তিনজন সামনে দাঁড়ায় ডাকতেছে মুসলমানদের পক্ষ থেকে কে আসবা আসো তিনজন সৈন্য সামনে দাঁড়াইলে উৎবা বলেন এই সমস্ত লোকের সাথে আমরা মারামারি করতে আসছি না আমাদের সমকক্ষ বীর পাঠাও রাসুল বলেন আলী আলী রে বেরিয়ে যা আমির হামজা বেরিয়ে যাও উবাইদা বেরিয়ে যাও তিনজন সামনে গেলে তিনজনের মোকাবেলায়

হদরতে ওভাইদাকে কাঁদে নিয়ে রাসুলের সামনে পেশ করে দিলেন তুমুল যুদ্ধ শুরু হয়ে যায় বাচ্চা দুইটা বলতেছেন আবুদুল রহমান বিন আউফের সাথে গিয়ে চাচা চাচা এর মধ্যে আবু জাহেল কুন লাহে লাহে দেখায় দেন হে লাহে দেখায় দেন আবাদ রহমান বিন আউফ পড়ল আর্ট হয়ে গেলাম বাচ্চা মানুষ হাতিয়ার দুর্বল খেজুরের ডাল আবু জাহেলকে তালাশ করে এমনি দেখি আবু জাহেল দৌড়াদৌড়ি করতেছে যুদ্ধের ময়দানে অবস্থা ভালো দেখা যায় না দেখাই দেওয়ার সাথে সাথে দুইটা বাচ্চা আবু জাহেলের সামনে গিয়ে দাঁড়ালেন আবু জাহেল কদম সামনে যাবি না আমার রাসুলের সাথে বেআবি করেছ রাসুল কষ্ট দিয়েছ আজকে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা হাজির হয়েছে আমি বলবো ফকির হাটের ভাইদেরকে এমন সন্তানের মা হও এমন সন্তানের বাবা হও যারা রাসুলের সাথে বেআবি করবে ওই রকম দুশ্মনদের মোকাবেলা এখনো দাঁড়াইতে পারবে ওই দুইটা বাচ্চার আঘাতে আবু জাহেল জখম হয়ে যায় দুর্বল হয়ে পড়ে গেলে একটা বাচ্চাকে আঘাত করলেন আবু জাহেলের ছেলে আক্রামা একটা হাত কেটে গেল হাটটি কেটে গোস্ত লাইগে হাতটা জ্বলতেছে হাতটা কাঁধে রেখে বাম হাতে আক্রমণ কষ্ট হয় আব্দুর রহমান বিনাবু বলেন আমি দেখেছি হাতটা লড়াচুরি করতে কষ্ট হয় আবার কাদের থেকে নামায়া পায়ের নিচে দিয়ে টান মেরে হাত ছিঁড়ে ফেলাইছি এমন সময় হজরতে আবদুল নেবনে মাসৌদ রাদি আল্লাহ বলেন আমি দৌড়ায় গিয়ে আবু জাহেলের বুকের উপর পাড়া দিয়ে তার কল্লাটা আলাদা করে দিয়েছি কল্লাটা নিয়ে আমার রাসুলের সামনে পেশ করে দিয়েছি ইয়ার রসুল আল্লাহ এই যে দেখেন আপনার দুশ্মনের কাল্লা বিজয় হলো মুসলমানদের বদরের যুদ্ধে দিনটা ছিল রমজানের সতেরো তারিখ কাজী রমজান মুসলমানদের বিজয়ের মাস আসুন আমরা রমজানের ইজ্জত করি কোরআনের ইজ্জত করি কোরআনের পক্ষে থাকি রসুলের পক্ষে থাকি আল্লাহর অলিদের পক্ষে থাকি আল্লাহ আমাদেরকে সেই বুঝ দান করুক সকালে বলুন আমি